আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো welcome করছি আমার আরও একটি নতুন ব্লগে। তো আজকে হচ্ছে ভাইয়ার শ্বশুর বাড়িতে দাওয়াত। তো আমি যেহেতু বিয়েতেও যাইনি, হলুদও যাইনি, তো ভাইয়া চাচ্ছিল যে আজকে আমি যাই। তো আমিও হচ্ছে একটু সুস্থ বোধ করছিলাম, তো ভাবলাম যে গিয়ে দেখে আসি ভাইয়া শ্বশুর বাড়িতে যাই, কবে যেতে পারবো না না পারবো। যে বিয়ের সময় যাওয়া না হলে আসলে আর যাওয়া হয় না। তো ভাবি বলছিল যে চলো, তো আমরা হচ্ছে রেডি হয়ে সবাই অটোতে করে চলে যাচ্ছিলাম। এখানে প্রায় পৌঁছে গিয়েছি। ভাইয়া শ্বশুর বাড়িটা বেশি দূরে ছিল না বাড়ি থেকে, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের পথ অটো দিয়ে গেলে। তো আমরা হচ্ছে এখানে সবাই একে একে নেমে যাচ্ছিলাম। ভাইয়া হচ্ছে অনেক জিনিস নিয়েছিল, তো আমরা এক একজন এক একটা হচ্ছে এখানে নিয়েছিলাম, কেউ ফল, কেউ মিষ্টি বা কেউ পান সুপারি। ওনার ভাইয়ার শালিকা আছে, তারপর হচ্ছে ওখানে মানে ছোট বাচ্চাদের জন্য হচ্ছে অনেকগুলো চকলেট নিয়েছিল, ফল ফ্রুট, এগুলো হচ্ছে আমরা এক একজন এক একটা করে নিচ্ছিলাম। তো এরপরে হচ্ছে শ্বশুর বাড়ির দিকে সবাই রওনা হয়ে গিয়েছি। তো এটা হচ্ছে ওনাদের বাড়ির দরজায় আমরা এখনো। তো আমি হচ্ছে যাওয়ার সময় বাড়ির আশেপাশে পরিবেশটা একটু দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। আবার কষ্ট লাগছিল, যেখানে যাচ্ছি ধান দেখলেই কষ্ট লাগছিল, মানে ধানগুলো সব অবস্থা খারাপ। তো এখানে হচ্ছে আমরা ওনাদের ঘরে বসে আছি। এরপর হচ্ছে আমাদেরকে শরবত দিয়েছিল, আস্তে আস্তে মানে নাস্তা বানিয়ে দিচ্ছিল, আর আমরা হচ্ছে একটু একটু করে খাচ্ছিলাম। ওনাদের ঘরে বসে আছি সবাই মিলে। তো এখানে হচ্ছে আবার কিছু ফল ফ্রুট দিয়েছিল। খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে একটু, ভাইয়ারা যেহেতু জুমা পড়বে, জুমা পড়ে আসবে, তো আমরা হচ্ছে একটু হাঁটাহাঁটি করছিলাম। ওনারা আসার পর হচ্ছে খাওয়া দাওয়া হবে, ওই জন্য ওনাদের বাড়ির মানে চারিপাশটা একটু হেঁটে দেখছিলাম। এখানে হচ্ছে কেউ থাকে না মনে হয় এই ঘরে, আমরা হচ্ছে দেখছিলাম। এরপর কি ভাইয়ারা চলে এসেছে। ওনারা আসার পর হচ্ছে মানে লেট হয়ে গিয়েছিল, তো ওই জন্য হচ্ছে খাবার দিয়ে দিয়েছে। আমরা যেহেতু অনেক মানুষ গিয়েছিলাম, সবার এক জায়গায় হচ্ছিল না, তো কেউ হচ্ছে টেবিলে বসেছি, কেউ হচ্ছে খাটে বসেছি। তো এখানে হচ্ছে আমাদেরকে খাবারগুলো হচ্ছে এনে এনে দিচ্ছিল। তো আমি হচ্ছে নিজে নিজে এখানে সার্ভ করছিলাম, সবাইকে নিয়ে দিচ্ছিলাম, আবার হচ্ছে নিজেও নিচ্ছিলাম। এখানে এত এত খাবার ছিল যে কোনটা রেখে কোনটা খাবো বুঝতেও পারছিলাম না, মানে অনেক আয়োজন করেছে। তো এই খাবারগুলো মাঝে মানে চিংড়ি, তারপরে হচ্ছে গরুর মাংস, হাঁসের মাংস, এগুলো খেয়ে হচ্ছে মানে আমি ভয় পাচ্ছিলাম এগুলো খেতে, কারণ হচ্ছে আমার অ্যালার্জির প্রবলেম আছে। তারপরে হচ্ছে সবগুলোই খাবার টেস্ট করেছি। এখানে মাছ ছিল, ভর্তা ছিল, অনেক কিছুই ছিল। তো সবকিছু হচ্ছে খেতে পারিনি, আসলে এত খাবার দেখলে খাওয়াই আসে না। তো খাবার শেষে হচ্ছে আমরা এখানে দধি, সবাইকে দধি দিয়েছিল, আমি হচ্ছে দধি খাচ্ছিলাম। এরপর হচ্ছে আবার মিষ্টি দিয়েছিল, পেটে জায়গার অভাব হচ্ছে খেতে পারিনি। তো খাবার দাবার শেষে সবার সাথে দেখা সাক্ষাৎ শেষে এখানে হচ্ছে আমাদের চলে যাবার ফলে আমরা বেরিয়ে গেছি। পথে হচ্ছে আবার আইসক্রিম খাচ্ছিলাম। এরপর হচ্ছে আমাদের অটো চলে এসেছে, আমরা চলে এসেছি। তো এই ছিল আজকের ব্লগ। তো সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।